আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে সূরা মুমিনুনের কয়েকটি গুরুত্বপূর্ণ আয়াত, ১ থেকে ১০ পর্যন্ত আয়াত, এই আয়াতের অর্থ আপনাদেরকে শোনাবো এবং আল্লাহ তাআলা এখানে আমাদেরকে মুমিনদেরকে কি বলতে চেয়েছেন সেটা আপনাদেরকে শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন, নিঃসন্দেহে সেসব ইমানদার মুক্তি পেয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যাহারা নিজেদের সলায়ে বিনয় ও নম্র থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অর্থহীন বা অনর্থক কাজ সেসব বিষয় থেকে যারা মুখ ফিরিয়ে নেয়। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা রীতিমতো বা ইসলামের যথা নিয়ম অনুযায়ী যাকাত প্রদান করে। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা তাদের যৌন অঙ্গসমূহকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তারা দোষী হবে না তারা যদি তাদের স্বামী স্ত্রী এবং নিজের অধিকারভুক্ত দাসী এবং তাদের সাথে যদি এই যৌন অঙ্গ হেফাজত না করে তাহলে এতে তারা কোনো দোষী হবে না। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, অতঃপর এই বিধিবদ্ধ উপায় ছাড়া আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন স্বামী স্ত্রী এবং দাসী, এই বিধিবিধান ছাড়া তারা যদি অন্য কোনো উপায়ে এই যৌন কামনা চরিতার্থ করতে চায় তাহলে তারা হবে সীমালঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা তাদের কাছে রক্ষিত আমানত অন্যদের দেওয়া প্রতিশ্রুতির হেফাজত করে। অর্থাৎ একজন মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হলো যে তার কাছে কেউ যদি আমানত রাখে সে আমানতের তিনি হেফাজত করবেন এবং কারোর সাথে যদি ওয়াদা করে বা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি তিনি হেফাজত করবেন। ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, এবং যারা নিজেদের নামাজসমূহের ব্যাপারে সর্বাধিক যত্নবান, যারা তার সলাৎ সম্পর্কে সর্বাধিক যত্নবান। যেমন হাদিসে এসেছে যেসব ব্যক্তি মসজিদের সাথে তাদের জান টানা থাকে এ সলাতের জন্য, তারা হবে জান্নাতের অধিকারী। উলাইকা হুমুল ওয়ারিসুন, আর এই লোকগুলো হচ্ছে মূলত জমিনে আল্লাহ তাআলার যথার্থ উত্তরাধিকারী। উলাইকা হুমুল ওয়ারিসুন, আর এই লোকগুলো হচ্ছে মূলত জমিনে আল্লাহ তাআলার যথার্থ উত্তরাধিকারী। আল্লাযীনা হুম ইয়ারিসুন আল ফিরদাউস, এবং তারাই হবে জান্নাতুল ফিরদাউসের একমাত্র উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন, এবং সেখানে থাকবে তারা চিরস্থায়ী। আসসালামু আলাইকুম।